হ্যালো বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি বানাচ্ছি নর্মাল একটা chicken recipe. তো এখানে দেখো, ফার্স্টে আলুগুলা লাল করে ভেজে নিয়েছি। এখন তেজপাতা পেঁয়াজ দিয়ে ভাজবো, একটু লাল লাল করব। যখন একটু মানে লাল লাল হয়ে ব্রাউন হয়ে যাবে তখন আমি যে মশলাগুলো দিয়ে দিব। মশলা করেছিলাম আমি তোমার পেঁয়াজ, রসুন, আদা, তারপরে একটু কাঁচা জিরে, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে তারপরে এরকম করে দেখো, একটু যখন মশলাগুলো একটু ভাজা ভাজা হয়েছে তারপরে চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন যখন চিকেনগুলো কষানো হয়ে গেছে তখন টমেটো আর পেঁয়াজ দিয়ে একটু ইয়ে করে তারপর জল দিয়ে দিয়েছি। এখন লাস্টে গরম মশলা দিয়ে দিয়েছি। দেখো তোমাদের কীরকম লেগেছে, যদি ভালো লাগে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করবে। বাই। সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবে না তোমরা। Bye bye friends.